সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম, বারবার কমেন্ট করছিলে তোমরা কি নসিবপুরে নূর বাইক সলিউশনস এর স্টক কালেকশনস এর ভিডিও দাও, তো চলে আসলাম। স্টক কালেকশনস এখনো পুরো রেডি হয়নি, তাও দেখো কি কি কালেকশনস রয়েছে। SP 125 দুটো কালার অপশনস এর সাথে, প্লাস তোমরা দেখতে পাচ্ছ হিরো গ্ল্যামার থেকে শুরু করে প্ল্যাটিনার থেকে শুরু করে রাইডার থেকে শুরু করে রয়্যাল এনফিল্ড ক্লাসিক থেকে শুরু করে থান্ডারবার্ড থেকে শুরু করে ক্লাসিক 350, হান্টার 350, R15 version 4 M, plus আরেকটাও R15 version 4 ছিল, কিন্তু এক্ষুনি ভিডিও থেকে বেরিয়ে গেল। তো চলো আগে সেটার কাস্টমার রিভিউ শেয়ার করে আমরা মেন ভিডিওতে চলে আসবো। আজকে তোমাদের সাথে একটা নূর বাইক সলিউশনস এর R15 version 4 এক্ষুনি সেল হলো, তো সেটার কাস্টমার রিভিউ তোমাদের সাথে শেয়ার করবো। তো দাদা, গাড়ির কন্ডিশন তো দেখতেই পাচ্ছি, মানে দুর্দান্ত কন্ডিশন, আশা করি তোমারও খুবই ভালো লেগেছে।
হ্যাঁ, খুবই ভালো লাগে।
মানে গাড়ি নিশ্চয়ই একবার দেখেই পছন্দ হয়ে গেছে।
একবার দেখি পছন্দ হয়ে গেছে।
আচ্ছা, তো গাড়ির কিরকম?
আমি আপনার ভিডিও দেখি এসেছি, দেখে গাড়ির কন্ডিশন দেখে খুবই ভালো লাগলো, পছন্দ হয়ে গেল, তো নিয়ে নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ির দাম যা ভিডিওতে বলা ছিল তার উপরেও দাদা ডিসকাউন্ট দিয়েছে তো?
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়েছে।
আর গাড়ির বাকি এমনি দাদাদের এখানে ব্যবহার কিরকম পেলে?
ব্যবহার খুবই ভালো, খুবই সুন্দর ব্যবহার।
মানে বন্ধুদের কি বলছো এখান থেকে এসে গাড়ি নিতে?
এখান থেকে এসে নিশ্চিন্তে নিতে পারেন গাড়ি। এখান থেকে এসে কোনো এ নেই, ব্যবহার ভয়ের কিছু নেই, ব্যবহার খুবই ভালো, কথাবার্তা খুবই ভালো, কাস্টমারের সাথে হ্যাঁ,
মানে ভয়ের কিছু নেই। হুম হুম আর পেপারের জন্য যা যা গাইড করা দরকার সবই তোমাদেরকে গাইড করে দিয়েছে তো।
সবই গাইড করে দিয়েছে, কোনো অসুবিধা হয়নি।
আর গাড়ি তো বলছো একদম মানে মনের মতো গাড়ি পেয়েছো, মানে তোমরাও গাড়ির কন্ডিশন দেখলে বুঝতেই পারছো জাস্ট 16,000 kilometre driven R15 version 4, আর মার্কেট প্রাইসের থেকেও তাহলে গাড়ি কম দামে পেয়েইছো।
অনেক কম দিয়ে। হ্যাঁ।
তো চলো তাহলে আর বেশি টাইম ওয়েস্ট না করে এবার ভিডিও স্টার্ট করবো। দাদা কেমন আছো?
ভালোও আছি, একটু দুঃখেও আছি।
ভালো আছো, আবার দুঃখেও আছো। তো আজকে কিন্তু আমাদের ম্যানেজার চলে এসছে।
হ্যাঁ, দুঃখেও আছি
আজকে ম্যানেজারের একটু মন খারাপ রয়েছে, তো ম্যানেজার মন খারাপে গাড়ির দামটা কি হবে?
একদম। গাড়ির দাম একটু কমে দেবো, ঠিক আছে, মন খারাপ যেহেতু।
আচ্ছা, গাড়ির দাম কমে যাবে তাই তো?
অবশ্যই।
তো আজকের এমনি তো স্টক কালেকশনস দেখছি, আরো তো বললে স্টক আসছে, যেরকম এফজেড থেকে আসছে।
আরো আসছে, হ্যাঁ, জিটি ফিটি আসছে, জিটি আসছে একটা এই মুহূর্তে।
তো চলো আজকের সবার আগে ভিডিওটা শুরু করার আগে আরেকবার অ্যাড্রেস লোকেশনটা বলে দাও।
হ্যাঁ, যারা হাওড়ার দিক থেকে আসবেন তারা তারকেশ্বরের ট্রেন ধরবেন, আর যারা তারকেশ্বর দিক থেকে আসবেন নসিবপুর নামবেন, আর হাওড়ার দিক থেকে আসবেন নসিবপুর নেমে বাস স্ট্যান্ড বলবেন, বাস স্ট্যান্ড, হ্যাঁ বাস স্ট্যান্ড কিংবা নসিবপুর হাই স্কুল।
হুম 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 বাস স্ট্যান্ড বলবে। আচ্ছা,
আর যদি বুঝতে নাও পারেন আমাদের কল করবেন, আমাদের কলে দেখবেন লোকেশন দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে গিয়ে চেক করে নিতে পারেন।
নসিবপুর হাই স্কুল। কলে লোকেশন দেওয়া আছে। আচ্ছা, মানে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা লোকেশন পেয়ে যাবো তাই তো?
হ্যাঁ, লোকেশন পেয়ে যাবেন, হ্যাঁ অবশ্যই,
তো আসতে তাহলে কোনো অসুবিধা হচ্ছে না, প্লাস ভিডিও নিচে তো নাম্বার চলছেই, কল করলেই তাহলে গাইড করে নিচ্ছ।
অসুবিধা হবে না অবশ্যই।
তো চলো আজকে গাড়ির স্টক কালেকশনসে ঢুকবো। তো R15 থেকে শুরু করি।
হ্যাঁ, R15
তো সবার ফার্স্ট দেখবো আজকে R15 version 4 M quick shifter model.
জাস্ট আচ্ছা,
2023-এর মডেল এটা, কিন্তু যেটা থেকে শুরু করলাম সেটা কিন্তু বেরিয়ে গেছে, ঠিক আছে, আপাতত অ্যাডভান্স হয়ে গেছে।
মানে প্রথমেই মনটা ভেঙে দিলে।
প্রথমেই হ্যাঁ, আমার মন খারাপ যেহেতু, প্রথমেই মন ভেঙে দিলাম আমি।
হ্যাঁ আচ্ছা চলো নেক্সট চলে আসবো রয়্যাল এনফিল্ড হান্টার 350 E20 variant.
হ্যাঁ, এটা একদম সাদা দুধ, White colour.
আচ্ছা, মিল্কি হোয়াইট কালার।
এটা 2023-এর শেষের গাড়ি, অর্থাৎ 24-এরই গাড়ি বলতে পারেন এটা, ঠিক আছে।
তো আচ্ছা,
এটা দাম আছে 1.50,
সবার জন্য মন খারাপ, ভিউয়ার্সের মন ভালো করতে হবে।
সবার জন্য, তোমার জন্য কত দেবো?
কত?
চলো 1.48,
1,47,000,
1,45,000, ঠিক আছে, ফিক্স, ঠিক আছে, 45।
45।
চলো
চলো 1,45,000-এ পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা হান্টার 350 E20 variant. আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত আসবে? 55 60, 55 থেকে 60 হাজার টাকায় চলে আসবে।
এটা হ্যাঁ 60 করতে হবে, অবশ্যই 60 করতে হবে, 55 থেকে 60, হ্যাঁ, এবার সিভিলের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা, নেক্সট এবার চলে আসবো ক্রোম রেড।
হ্যাঁ, এটা 2023-এর গাড়ি, একদম পুরো একদম
জাস্ট টায়ার থেকে শুরু করে ওভারঅল লুকটা জাস্ট ভালো করে দেখো, মানে গাড়িতে নিজের এই যে মুখ দেখতে পাবে, মানে এখানটাতে ক্রোমের জায়গাটাতে একদম মুখ দেখাই যাবে, তাই তো?
ওয়াও কন্ডিশন, ওয়াও।
দেখে নাও ভালো করে দেখা যাচ্ছে।
আমার মন খারাপ যেহেতু একটু মুখটা দেখি।
আচ্ছা, তো বলো ডিটেলস বলো।
এটা 2023-এর গাড়ি, এটা একটু দামটা একটু বেশি আছে অ্যাভারেজ, ঠিক আছে।
আচ্ছা,
এটা দাম আছে 1.90।
190 সবার জন্য, আমার ভিডিওর জন্য 185। চলো না করবে না, চলো এদিকে চলে আসো।
চলো
এদিকে থাকছে next Thunderbird 350 X model.
Thunderbird X model, এটা 2019 কিংবা 20-র গাড়ি হবে, ঠিক আছে।
আচ্ছা, 19 বা 20-র model Royal Enfield Thunderbird 350 X model. তো এটা
এটা কত দাম হতে পারে?
কত দামে দেবে?
দেবো না ভাবছি,
কি করবে, গাড়ি রেখে দেবে? হবে না, ভিউয়ার্সরা কমেন্ট করছে গাড়ি দিতেই হবে।
গাড়ি রেখে দেবো, নিয়ে চলে যাবো আমি।
বলো কততে দেবে?
চলো 90,
কেন
বললাম তো সকালবেলায় আমার মন খারাপ।
না হবে না, মন খারাপে তো অফার ভালো হবে। চলো
চলো 85,000, 80।
84 দিচ্ছি। চলো 84,000-এ পেয়ে যাচ্ছ Royal Enfield Thunderbird 350 X model, super mint condition.
Thunderbird
Next চলে আসবো আরেকটা ক্লাসিক 350।
ক্লাসিক, এটা 2012-13-র গাড়ি হবে, ঠিক আছে।
হুম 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 হুম
এটা BS3 model, এটা আমরা দিয়ে দেবো 80,000 টাকা।
এটা 79,000-এ। চলো চলো নেক্সট থাকছে হিরো গ্ল্যামার।
চলো 79। নেক্সট হচ্ছে হিরো গ্ল্যামার, এটা 2013-14-র গাড়ি হবে, BS3,
আচ্ছা, BS3 model Hero Glamour. তো ডিটেলস বলো।
এটা দিয়ে দেবো 40,000 টাকা।
38।
না 38 না, 40, 40।
আচ্ছা চলো, এটা 40,000 টাকায় প্রাইসিং, অন টেবিলে ডিসকাউন্ট হবে, অন টেবিলে ডিসকাউন্ট হবে।
আসলে অবশ্যই নেগোসিয়েশন করে দেবো। হ্যাঁ হ্যাঁ,
আস্কিং প্রাইস থাকছে 40,000-এ পেয়ে যাচ্ছ হিরো গ্ল্যামার 13 বা 14-র গাড়ি, তাই তো?
13-14 গাড়ি। হ্যাঁ, নেক্সট হচ্ছে হন্ডা এসপি, একদম এখন মার্কেট ভ্যালু এটারই সব থেকে বেশি, ঠিক আছে।
আচ্ছা নেক্সট।
এটা 2021-এর গাড়ি,
হ্যাঁ, কততে দিচ্ছ?
70।
কি বলছো?
কততে দেবে?
বলো, তুমি বলো কত দেবো?
68,
ঠিক আছে, চলো 68।
68,000-এ পেয়ে যাচ্ছ 2021 সালের হন্ডা SP 125। চলো নেক্সট দেখবো আরেকটা red colour SP 125। Just condition, just condition দেখো।
এটা 2022-এর মডেল, একদম পরিষ্কার গাড়ি, কোনো কাজ নেই গাড়িতে, ঠিক আছে?
আচ্ছা,
এটা দাম 72,000, 72,000 টাকা।
71, 70, 69,
চলো 68।
মানে আমার উপর দিয়ে যাবে এবার, তাই তো?
হ্যাঁ অবশ্যই 68।
68,000-এ পেয়ে যাচ্ছ হন্ডা SP 125। Next চলে আসবো টিভিএস রাইডার।
টিভিএস রাইডার, এটাও ওয়াও কন্ডিশন, কোনো কাজ নেই গাড়ির।
আচ্ছা,
এটা 2022-এর মডেল, এটারও দাম আছে 70,000 টাকা, 70।
আচ্ছা, এটারও দাম থাকছে 70,000 টাকা। আচ্ছা নেক্সট, আচ্ছা এটা 68 দি, এইটা
নেক্সট, হ্যাঁ এটা 68, এটাও 68।
রাইডার।
রাইডার আর 70, এটা আসলে কম বেশি অবশ্যই করবে।
আচ্ছা চলো নেক্সট, নেক্সট থাকছে সিটি 100 না প্ল্যাটিনা?
সিটি 100, সরি প্লাটিনা,
প্ল্যাটিনা, প্ল্যাটিনা পেয়ে যাচ্ছ তোমরা।
এটাও 2022-এর মডেল,
টায়ার থেকে শুরু করে ওভারঅল লুক দেখে নাও, মানে ও একদম রেডি রয়েছে।
একদম টায়ারের কাটা পুরো লোম দেখা যাচ্ছে আর রেডি।
তো বলো কত কি লাগছে?
এটা 50,
লাগছে না, এটা কমাতেই হবে।
চলো 45।
কি বলছো, এক ধাক্কায় 5,000 টাকা?
হ্যাঁ
চলো 45,000-এ পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর কন্ডিশনের একটা বাজাজ প্ল্যাটিনা। নেক্সট থাকছে হন্ডা হর্নেট।
নেক্সট হন্ডা হর্নেট, এটা 2019-এর মডেল, কিন্তু টায়ার দুটো একদম ব্র্যান্ড নিউ, ঠিক আছে?
আচ্ছা,
এটা দিয়ে দেবো 45,000 টাকা, একদম কমে। 45 আসলে আরও নেগোসিয়েশন করে দেবো।
45,000-এ। আচ্ছা নেক্সট চলে আসবো TVS Star City plus.
Star City, হ্যাঁ এটা 2019-20-র গাড়ি হবে, ঠিক আছে?
আচ্ছা,
এটাও 40,000 টাকা দাম আছে।
19 বা 20-র model TVS Star City plus পেয়ে যাচ্ছ 40,000-এ। আচ্ছা next Honda Shine SP.
CB Honda Shine SP, এটা 2019-এর মডেল, BS4, এটা দিয়ে দেবো 50,000 টাকা।
এটা কত? 48 দি?
চলো 48।
চলো 48,000 টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ হন্ডা এসপি শাইন,
হ্যাঁ এটা কিন্তু বেশি নেগোসিয়েশন হবে না, একটু আধটু হবে, ঠিক আছে?
একটু আধটু হয়ে যাবে। আচ্ছা নেক্সট হন্ডা হর্নেট।
একটু আধটু। হন্ডা হর্নেট, এটা 2017-র মডেল, এটা দিয়ে দেবো 42,000 টাকা।
আচ্ছা দিয়ে দেবে 42,000 টাকায়।
হ্যাঁ
2017 সালের হন্ডা হর্নেট, এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 42,000-এ।
চলো আর একটু কমিয়ে দিই, 40,000 টাকা, ঠিক আছে?
40।
40।
আচ্ছা নেক্সট চলে আসবো স্কুটি স্টক কালেকশনসে হন্ডা ডিও।
নেক্সট হন্ডা ডিও, এটা 2019 শেষে কিংবা 20-এর শুরুর গাড়ি হবে, ঠিক আছে?
আচ্ছা তো কততে দিচ্ছ?
এটা দিয়ে দেবো 45।
44।
না এটা আসলে অবশ্যই নেগোসিয়েশন করবো আপাতত।
আচ্ছা অন টেবিল নেগোসিয়েশন হবে।
হ্যাঁ 45।
আচ্ছা নেক্সট ভেসপা।
ভেসপা, এটা 2020 কিংবা 21-এর গাড়ি হবে, ঠিক আছে? এটা দিয়ে দেবো 42,000 টাকা, 42।
42,000 টাকায়। আচ্ছা next Hero HF Deluxe.
Hero HF Deluxe, এটা 2015-র মডেল, BS3, এটা দিয়ে দেবো 35,000 টাকা।
আচ্ছা এইচএফ না, এটা সিডি ডিলাক্স আছে, কততে দিচ্ছ বললে?
সরি সিডি ডিলাক্স 35।
35,000 টাকায়। আচ্ছা নেক্সট হন্ডা ইউনিকর্ন।
হন্ডা ইউনিকর্ন, এটা 2016 কিংবা 17-র গাড়ি আছে, ঠিক আছে?
আচ্ছা
এটাও 35,000 টাকা।
কি বলছো, 17 গাড়ি 35,000 টাকা।
35।
আচ্ছা, next Hero Passion Pro.
Hero Passion Pro, এটা 2020 শেষে কিংবা 21-এর শুরুর গাড়ি, এটা দিয়ে দেবো 45,000 টাকা।
আচ্ছা, 45,000-এ।
45।
আচ্ছা, নেক্সট R15 রেডি হয়নি।
next ওটা বাদ দাও, রেডি হয়নি, ওটা রেডি হবে।
চলো এবার নেক্সট চলে আসবো আরো কিছু স্কুটি স্টক কালেকশনসে। আচ্ছা, তো XL 100 দিয়ে শুরু করি সবার ফার্স্ট।
হ্যাঁ, XL 100 একদম মানে যা পাওয়াই যায় না বলতে গেলে, মরুভূমিতে ছুঁচ পাওয়ার মতন।
হুম হুম হুম
এটা 2022-এর গাড়ি, এটা দাম আছে 48,000,
হুম 48,000, 2022 সালের XL 100 পেয়ে যাচ্ছ 48,000।
5,000।
নেক্সট থাকছে হিরো প্লেজার।
নেক্সট আছে প্লেজার, এটা 2017-র মডেল, এটা কিন্তু লোন হবে না, হ্যাঁ, এটা ক্যাশে নিতে হবে।
আচ্ছা,
এটা আছে 40,000 টাকা।
38।
না, এটা আসলে নেগোসিয়েশন করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট Hero Maestro.
Hero Maestro, এটা 2022-এর গাড়ি, এটা কত দেবো তোমার জন্য?
হুম হুম কততে দেবে?
57,
56।
55। চলো।
চলো নেক্সট থাকছে ইয়ামাহা ফ্যাসিনো।
ইয়ামাহা ফ্যাসিনো, এটাও 2021-এর শেষের গাড়ি, ঠিক আছে, এটা দিয়ে দেবো 55,000 টাকা, এটাও 55, 21-এর গাড়ি।
আচ্ছা, এটাও থাকছে 55,000 টাকায় 2021 সালের গাড়ি। আচ্ছা, নেক্সট টিভিএস এনটর্ক।
নেক্সট টিভিএস এনটর্ক, এটা 2021-এর শেষের কি 22-এর গাড়ি হতে পারে, ঠিক আছে, এটা দিয়ে দেবো 62,
হুম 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 60।
চলো 60।
চলো নেক্সট থাকছে হন্ডা ডিও।
হন্ডা ডিও, এটাও 2022-এর গাড়ি, এটা দিয়ে দেবো 62, এটাও চলো 62 করে দেবো।
এটাও 60-এ করে দাও। চলো
চলো, মন খারাপের দিনে তুমি কি সব বলছো, ঠিক আছে চলো 60।
চলো 60,000 টাকায় পেয়ে যাচ্ছ তোমরা হন্ডা ডিও। চলো নেক্সট কি থাকছে?
নেক্সট আছে RS, 2015-র গাড়ি, BS3 red, এটা দাম আছে 65,000 টাকা।
হুম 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 64 দি।
60, চলো 63।
চলো 63,000-এ পেয়ে যাচ্ছ red colour Pulsar RS 200। Next থাকছে ইয়েলো কালার Pulsar RS 200।
নেক্সট আবার একটা ইয়েলো কালার, হ্যাঁ, এটা 2016 কিংবা 17-র গাড়ি হবে, এটাও BS3, এটাও একই দাম আছে 65, 65, 63, চলো দুটোই 60।
হুম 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 65, এটাও 64। চলো নেক্সট থাকছে লাস্ট গাড়ি পালসার 220।
পালসার 220, এটা 2018-র মডেল, এটা 40,000 টাকায় দিয়ে দেবো।
হুম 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 38।
চলো 38 ফিক্স, ঠিক আছে। এটা
চলো 38,000-এ পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা সুন্দর কন্ডিশনের পালসার 220। অ্যাটলাস ভিউয়ার্সদেরকে বলো নাম ট্রান্সফার করাতে এখন সময় কতদিন নেবে? আগে প্রবলেম হচ্ছিল মাঝখানে।
10। না, আমরা প্রবলেম করি না, ঠিক আছে, আমরা তো আমাদের কাজ দিই, আরটিও প্রবলেম হয়, ঠিক আছে, হ্যাঁ, তো 10 থেকে 15 দিনের মধ্যে হয়ে যায়।
হ্যাঁ, আরে আরটিওর প্রবলেম হচ্ছে। হ্যাঁ, তো এবার এখন কতদিন? 10 দিন,
আর যদি হ্যাঁ, আমরা 10 দিন 15 দিন সময় নিই, ঠিক আছে, কারণ আমাদের ভরসা আছে, ওদেরকে আমরা ভরসা করি না।
10 থেকে 12 দিনের মধ্যে নাম ট্রান্সফার। আচ্ছা, 10 থেকে 12 দিন টাইম নিচ্ছ, মোটামুটি এক দুদিনে কি হয় নাম ট্রান্সফার?
হ্যাঁ, হয়ে যায়, এবার মাঝে মাঝে ক্যাজুয়াল কোনো আটকেও যায়, এরকম হতেই থাকে।
ওই আচ্ছা, আর ডেলিভারির ব্যবস্থা?
ডেলিভারি ব্যবস্থা করে দেওয়া যাবে, ঠিক আছে,
আচ্ছা, আর তো মোটামুটি স্টক তো আসছে গাড়ি বলছোই, তো মোটামুটি 10-15 দিন বাদে আবার নেক্সট একটা ভিডিও হবে আশা করা যায়। তো তার জন্য চ্যানেলটাকে কি করতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইব করে নেবেন একদম। আর হ্যাঁ, সকাল 10টা থেকে রাত্রি 8টার মধ্যেই কল করবেন, ঠিক আছে, যে কোনো 10টা থেকে 8টা, যে কোনো টাইমে ফোন করো, আমি যে কোনো টাইমে ফোন রিসিভ করবো।
যে কোনো টাইমে ফোন করো, 10টার থেকে 8টার মধ্যে যে কোনো টাইমে ফোন করো, মেসেজ করে রাখুক, পরের দিন রিপ্লাই করবে, তাই তো?
হ্যাঁ, মেসেজ করে রাখুক অবশ্যই। কালকে যেমন 10টার সময় ফোন করেছে একজন, ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা, তো চলো তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
নেক্সট ভিডিও।